ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে না দেওয়া অনেকগুলি ইঙ্গিত বহন করে। একটি হলো, ভারত বাংলাদেশের ইসলামপন্থীদেরকে দেখিয়ে দিল যে তোমাদেরকে জনগণ যদি ভোট দিয়ে ক্ষমতায় পৌঁছিয়ে দেয়ও, তারপরও ভারত ছাড়া তোমরা চলতে পারবে না। তার মানে ভারত তোমাদেরকে শান্তিতে থাকতে দেবে না, ভারতের প্রভাব থেকে তোমরা মুক্ত হতে পারবে না। এটি একটি ইঙ্গিত। আরেকটি হলো, বাংলাদেশে যেই ফ্যাসিবাদী শক্তি ষোলোটি বছর এই দেশে একটা নৈরাজ্যকর অবস্থা সৃষ্টি করেছিল, দেশে জুলুম অত্যাচার চালিয়েছিল, সেই নৈরাজ্যবাদী শক্তি ফ্যাসিস্টের লোকেরা এখনো এই প্রশাসনের বড় বড় পদে রয়েছে, এমনকি তারা উপদেষ্টা পরিষদেও রয়েছে, যার কারণে ভারতের একটি অনুরোধে তারা জাকির নায়েককে আসতে দিল না। তার মানে তারা এটা দেখিয়ে দিল যে না, ইসলামপন্থীদের পক্ষে যতই জোয়ার তৈরি হোক, ইসলামপন্থীরা বাংলাদেশে এখনো এতটা শক্তিশালী নয়, আমরাই এখনো প্রশাসনের সবকিছু কন্ট্রোল করি। তা না হলে দর্শক মণ্ডলী, আপনারা একটু চিন্তা করুন, জাকির নায়েক যেখানে কাতার যাচ্ছে, বিশ্বের অন্য অন্য দেশে সে ঘুরে বেড়াচ্ছে, ইউরোপে যাচ্ছে, সেখানে মালয়েশিয়ায় বিভিন্ন প্রোগ্রাম করে বেড়াচ্ছে, সেই সব দেশে ভারত নাক গলাতে পারল না। কেবলমাত্র বাংলাদেশের বিষয়ে তারা কেন এতটা নাক গলালো? তারা দেখাতে চাইল যে এখনো বাংলাদেশ আমাদের অঙ্গরাজ্যের মতোই রয়েছে, যদিও বাংলাদেশ একটি স্বাধীন দেশ। তারা সাথে সাথে এটাও একটা মেসেজ দিল যে আমাদের দেশের যেই ফ্যাসিবাদের নেত্রী এবং আমাদের দেশে যারা ছাত্র জনতার উপরে অত্যাচার চালিয়েছে এবং কয়েক হাজার ছাত্র জনতাকে তারা আহত করেছে এবং প্রায় দু হাজার তরুণ ছাত্র, শিশু, নারী, পুরুষকে যারা খুন করেছে, হত্যা করেছে, তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে এবং আশ্রয় দিয়ে তারা দেখিয়ে দিল যে হ্যাঁ, আমরা যা চাই তা করতে পারি। এবং চতুর্দিক থেকে ভারত এখনো বাংলাদেশকে গ্রাস করে আছে এবং ভারতের ইঙ্গিতেই কিন্তু পার্বত্য চট্টগ্রামে যেই অশান্তি চলছে, যে আন্দোলন চলছে এবং আন্দোলনের নামে যে রক্তপাত হচ্ছে, এগুলি কিন্তু ভারতের ইন্ধনেই হচ্ছে।
বন্ধুগণ, এখানে ইসলামপন্থীদের একটা বিজয় হতো যদি তারা ঐক্যবদ্ধভাবে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আনতে পারত। ডাক্তার জাকির নায়েক কোনো সন্ত্রাসী নয়, কোনো উগ্রবাদী নয় এবং ডাক্তার জাকির নায়েকের কোনো দলীয় পরিচয়ও নেই। তিনি কোনো দলের হয়ে বাংলাদেশে আসছিলেন না, তিনি আসছিলেন একমাত্র কোরআন হাদিস প্রচার করতে। সারা পৃথিবীতে তার কোটি কোটি ভক্তবৃন্দ রয়েছে। তারা কেউ রাজনৈতিক কারণে ডাক্তার জাকির নায়েককে ভালোবাসে না, বরং ধর্মীয় কারণে ভালোবাসে। বাংলাদেশে যদি বিভিন্ন শিল্পীরা সফর করতে পারে, খেলোয়াড়রা সফর করতে পারে, নায়ক নায়িকারা সফর করতে পারে, আসতে পারে, ভ্রমণ করতে পারে, তারা তাদের কার্যক্রম যদি নির্বিঘ্নে চালাতে পারে, তাহলে কেন একটি স্বাধীন দেশে একজন ইসলামিক ব্যক্তিত্ব যিনি সারা পৃথিবীতে ইসলাম প্রচার করে বেড়ান, তিনি কেন বাংলাদেশে এসে ইসলাম প্রচার করতে পারবেন না? বাংলাদেশ সাহসী ভূমিকা রাখতে পারত এবং ভারতকে একটি কঠিন জবাব দিতে পারত এভাবে যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আমাদের দেশে একজন অরাজনৈতিক ধর্মীয় ব্যক্তি আসবে, আমরা তাকে আসতে দেব কি দেব না এটা আমাদের বাংলাদেশের নিজস্ব ব্যাপার। কিন্তু না, সেই সাহস এবং সেই ব্যক্তিত্ব বাংলাদেশ দেখাতে পারেনি, বরং বাংলাদেশ হীনমন্যতা প্রদর্শন করেছে। যেটা করেছে এতে শুধু মুসলিম জাতিসত্তা নয়, শুধু ডাক্তার জাকির নায়েক নয়, বরং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই যে এখনো হুমকির মুখে, ভারতীয় দালালদের থেকে মুক্ত হতে পারেনি, ডাক্তার জাকির নায়েকের সফরের অনুমতি না দেয়া তার প্রমাণ। দুঃখজনক হলেও সত্য, এদেশে এখনো ভারতপন্থী পত্রিকা রয়েছে, এদেশে এখনো ভারতপন্থী সাংবাদিক রয়েছে, ভারতপন্থী সুশীল রয়েছে, এবং যারা মুখে বলে স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, আসলে তাদের অন্তরে স্বাধীনতার এক জাররা পরিমাণ দয়া মায়া নেই। তারা স্বাধীনতা বলতে বাংলাদেশটাকে ভারতীয় অঙ্গরাজ্য বানাতে চায়, যেটা হাসিনার কাজ ছিল, যেটা ফ্যাসিবাদীদের কাজ ছিল। ফ্যাসিবাদ ইসলামপন্থীদেরকে এত দুশ্মন কেন মনে করেছে? কারণ ইসলামপন্থীরা সত্যের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, জুলুমের বিরুদ্ধে কথা বলে, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে, যার কারণে ফ্যাসিবাদী শক্তি যারা পালিয়ে গিয়েছে তারাও ইসলামপন্থীদেরকে শত্রু মনে করত। আবার বর্তমানেও যারা ক্ষমতায় আসার লক্ষণ দেখা যাচ্ছে তারাও কিন্তু ঘুরে ফিরে ইসলামপন্থীদেরকেই তাদের শত্রু মনে করছে। ইন্না লিল্লাহ। এটা কখনো একটি দেশের জন্য এটা কল্যাণকর হতে পারে না, কল্যাণকর হতে পারে না। এটি পুরোটাই একটা চিন্তার বিষয়।
আল্লাহ তাআলা বাংলাদেশের ইসলামী সংগঠন এবং ইসলামী ব্যক্তিত্বকে হেফাজত করুন। বন্ধুগণ, ভারত আমাদের দেশের সবচাইতে বড় ফ্যাসিবাদী শক্তিকে আশ্রয় দিয়ে প্রমাণ করলো যে ভারত কোনো ভালো কাজে আমাদের সাহায্য করবে না। ইসলামপন্থীরা যদি এদেশে প্রভাবশালী হয় আর কোনো কারণে ইসলামপন্থীদের উপরে যদি বিপদ মুসিবত নেমে আসে, তাহলে ভারত কিন্তু ইসলামপন্থীদের সাহায্য করবে না, আশ্রয় পাবে না। আবার তিন দিকে বঙ্গোপসাগর, পাকিস্তান অনেক দূরে, পাকিস্তানিরাও এত বিতর্কের মোকাবেলা করে আশ্রয় দেবে না। তাহলে বাংলাদেশের মুসলমানরা কোথায় যাবে? বাংলাদেশের মুসলমানদের জন্য আল্লাহ ছাড়া, আল্লাহর দরবার ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য নেই। তাই আসুন, অন্যায়ের কাছে মাথা নত করা নয়। ডাক্তার জাকির নায়েককে যেভাবে বাধা দিয়েছে, ডাক্তার জাকির নায়েক তো আর উনিশশো একাত্তর সালে কোনো ভূমিকা রাখে নাই, ডাক্তার জাকির নায়েক তো আর রাজাকারও নয়, তা তাহলে কেন বাধা দিল? তাহলে কারণ সে ইসলাম প্রচার করে। সুতরাং ওই একাত্তর সালের ভূমিকা, ওই রাজাকার, এগুলি হলো তাদের অজুহাত মাত্র। আসল কথা হচ্ছে তারা ইসলাম প্রচারে বাধা দেবে। তাই উচিত ছিল বাংলাদেশে যত বড় বড় রাজনৈতিক দল আছে সবাই মিলে এর প্রতিবাদ করা, কিন্তু সেটাও আমরা করে উঠতে পারিনি, কারণ এটা আমাদের দৈন্যদশা। আসলে আমরা ইসলামের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ হতে পারি না। আল্লাহ জাকির নায়েককে হেফাজত করুন এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করুন। আমিন।